এটাকে লাভ লেটার না কি রে প্রশ্নটা কি এটা দেখছেন প্রশ্ন করছে লাভ লেটার দিয়ে আচ্ছা পড়বো আসসালামু আলাইকুম প্রিয় হজরত ওয়ালাইকুম আসসালাম আমি একটা মেয়েকে খুবই ভালোবাসিলেন আচ্ছা আর মেয়েও আমাকে অনেক ভালোবাসে কিন্তু মেয়ের পরিবার এখন মেয়েকে উঠে পড়ে লেগেছে মেয়ের বিয়ে দেওয়ার জন্য মেয়ের পরিবার প্রতিষ্ঠিত ছেলে ছাড়া বিয়ে দিবে না আর আমি সেই মেয়ে কি লিখেছে আমি আর সেই মেয়ে মাত্র অনার্স প্রথম বর্ষে পড়ি আমি এখনো প্রতিষ্ঠিত হতে পাঁচ ছয় বছর বাকি আমার পরিবার এখন আমার বিয়েতে সম্মতি দিবে না কিন্তু আমি ওই মেয়েকে খুব ভালোবাসি হারাতে চাই না এমন অবস্থা আমি কী করতে পারি মানে আমি এ দেখেন আমি কিন্তু কে দিয়েছে তাও জানি না তার নামও জানি না এই যে এক ঘন্টা পনেরো মিনিট কথা বললাম আচ্ছা ইমান বাড়ি বলেন তো তাফসিরের বাইরে আউটসাইডের কথা কি বেশি একটা বলছি নাকি আমি আজকে আপনি দেখবেন এটা যদি আমি উত্তর দেই এটা ভাইরাল হয়ে যাবে মানে আমি যে তাফসির করি দেড় ঘন্টা এক ঘন্টা এইটা ভাইরাল করতে চায় না কেউ যখন ওই যুবকদেরকে হালকা একটু বাস দিই এটাই ভাইরাল হয়ে যায় ছি ছি জাল্লা হেদায়াত দান করে পড়ে আমি উত্তর দেওয়ার ট্রাই করছি ইংসা মাশাআল্লাহ কেউ উঠবেন না কেউ ডান বাম করবেন না যে যুবকের এই কষ্ট আমি তার আব্বা আম্মার হেদায়তের জন্য দোয়া করি সকলেই পড়া না আমের এই প্রতিষ্ঠিত হতে হতে যুবকের অর্ধেক যৌবন শেষ হয়েছে কি একটা মুশকিল ভাই আর মেয়েদের বাপ কম দোষী না আজকালকার মেয়ের বাপরা সরকারি টাকলা ছাড়া দিয়ে দিতে চায় না পেশা তুমারি হো লি ভী তুমারি অথচ তুমারে হাবিব বলেছেন যে কোনো মেয়েকে বিয়ে করতে হবে চারটা জিনিস দেখে তবে তার ভেতরে হু হ্যা রিলিজিয়ান ক্যারেক্টার অ্যান্ড কন্ডাক্ট যার চরিত্র আছে যার দীন দায়িত্ব ভালো আছে টাকা না থাকলেও সে আমার বহু হওয়ার যোগ্যতা রাখে আর আজকালকার যুবকরা এটাকে বেশি প্রায়োরিটি দেয় না আজকালকার যুবকরা খুঁজে কোথায় আটা সুন্দরী খুঁজে পাওয়া যায় এটা হচ্ছে যুবকদের ক্যারেক্টার আর নারীদের ক্যারেক্টারটা হচ্ছে এরা বেশিরভাগ আছে এরকম এরা দাড়িওয়ালা পছন্দ করতে চায় না পাচক তো নামাজি পছন্দ করতে চায় না সুন্দরী তাকুয়া সুন্দর তাকুয়াবান যুবককে পছন্দ করতে চায় না সব গাঁজা খড়কে পছন্দ করতে চায় না এরকম মেয়েও বাংলাদেশে আজকাল আছে তো এখানে যুবকের কষ্ট হচ্ছে যুবক ও রাজি কিন্তু পরিবারের সমস্যা তাই না শুধু এটা এই যুবকের সমস্যা নয় লক্ষ করে আব্বা জানে যে আমার মেয়েটা ওই ছেলেকে পছন্দ করে আবার ছেলের আব্বাও জানে আমার ছেলেটা ওই মেয়েকে পছন্দ করে বাট জেদ আব্বা আমার ভিতরে জেদ কাজ করে যে আমার ছেলে আমার হুকুমের বিরুদ্ধে কাজ করবে এই অ্যাটিটিউড কাজ করে অথচ আব্বা যান নিজের পছন্দের বিয়ে দিতে গিয়ে তার ছেলের পুরো জীবনটাকে নষ্ট করে দেয় আজ থেকে নিয়ম হবে ভিন্ন সন্তান আমি বলছি আমি বলি অবশ্যই বলবো যারা প্রাপ্ত বয়স্ক সন্তান আছো তোমাদের অধিকার আছে তোমরা তোমাদের চয়েসের কথা আব্বা আম্মাকে বলবা আর আব্বা আম্মারও উচিত নিজের স্বপ্ন নিজের চয়েস বাদ দিয়ে নিজের সন্তানের চয়েসকে বেশি প্রাধান্য দেওয়া এই জন্য সংসার আব্বা নয় সংসার করবে সন্তান বাকি এটা বলে তোমরা আবার খুশি হয়ে যেও না বেশি লাভ হয় না শোনো আব্বা আম্মার সন্তুষ্টি নাই যেখানে আল্লাহর কসম করে বলতে পারি বিয়েতে সুখ নাই সেখানে رضاউর রব্বি ফি رضا